খেতাপুরি মাত্র তাও 10 টাকা। রোল হচ্ছে আমাদের 20 টাকা করে। একটা সিঙ্গারা 20 টাকা। তারপর আমাদের এখানে ম্যাক্সিমামই যেহেতু স্টুডেন্ট, তো বাজেট ফ্রেন্ডলি আমরা বেচা কিনা করি।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি গ্রিন রোডে। গ্রিন রোডে অনেকগুলো খাবারের দোকান আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
বন্ধুরা, আমি এসেছি গ্রিন সুপার মার্কেটের পাশে ফেসকো রেস্টুরেন্টের সামনে। এখানে নানা ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। প্রতিদিন রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে নানা ধরনের খাবার তৈরিতে ব্যস্ত থাকে দোকানিরা। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে এই দোকানটি। মূলত সন্ধ্যায় জমে ওঠে এই দোকানটি।
মামা, আপনার দোকানে আজকে কি কি আছে?
আমাদের দোকানে আছে হচ্ছে আজকে কলিজা সিঙ্গারা আছে, চিকেন টিকা আছে,
হ্যাঁ,
ভেজিটেবল বন আছে, ভেজিটেবল রোল আছে, ডিম চপ, আলুর চপ, বেগুনি, তারপর আছে হচ্ছে আমাদের পাকুড়া, আমাদের স্পেশাল খেতাপুরি আছে, হচ্ছে স্পেশাল মাশরুম, তারপর আছে হচ্ছে আমাদের পুরি, কিমা পুরি।
হ্যাঁ, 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 কিমাপুরি। জি, কিমাপুরির দাম কত?
কিমা পুরি মাত্র 10 টাকা, খেতাপুরি মাত্র তাও 10 টাকা, নর্মাল সিঙ্গারা 10 টাকা, মাশরুম 10 টাকা, এখানে পাকুড়া আছে মাত্র 5 টাকা, ডিম চপ 10 টাকা, আলুর চপ বেগুনি 5 টাকা করে, রোল হচ্ছে আমাদের 20 টাকা করে, টিকা 10 টাকা, কলিজা সিঙ্গারা 15 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে প্রায় 20-25 প্রকারের মুখরোচক খাবার পাওয়া যায়। এখানে দামে কম মানে ভালো হয়। এই সব সস্তা খাবার খেতে প্রতিদিন ভিড় করে নানা বয়সের মানুষ। কিছুটা সাশ্রয়ী মূল্য হয়। গরম গরম নাস্তা করতে ভার্সিটির ছেলেমেয়েরাই বেশি আসে এখানে। বিশেষ করে খেতাপুরি ও কিমাপুরির সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। এই খেতাপুরি ও কিমাপুরি খেতে প্রতিদিন ভিড় করে অনেক ছেলেমেয়েরা।
আপনাদের এখানে বিক্রি হয় কেমন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি ভালোই সেল হয় প্রতিদিন। আর আমাদের এখানে ম্যাক্সিমামই যেহেতু স্টুডেন্ট, তো বাজেট ফ্রেন্ডলি আমরা বেচা কিনা করি। যা যা আইটেম আছে সবগুলো স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো মান। আমরা সুনামের সহিত আজকে 10 থেকে 12 বছর পর্যন্ত এখানে ব্যবসা করে যাচ্ছি।
এগুলো তৈরি হয় কোথায়?
জি, এগুলো আমরা নিজেরাই তৈরি করি, আমাদের এখানেই তৈরি হয় সবগুলো।
এখানেই ভিতরে?
জি, ভিতরে এখানেই তৈরি হয়।
এইসব সস্তায় মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো ফার্মগেটের দক্ষিণ পাশে, ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের পশ্চিম পাশে, গ্রিন সুপার মার্কেটের উত্তর পাশে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।